আর বন্ধুরা, Riyan Sona Sucharita ব্লগে আপনাদের আরও একবার স্বাগতম। আজ নিয়েছি ছট পূজার একটি বিশেষ টোটকা। আজ chhath puja, ছট পূজার দিন করুন এই বিশেষ উপায়, যার ফলে আপনাদের শরীরের রোগ এবং দোষ থেকে মুক্ত পাবেন। আপনার শরীরে যেরকমই রোগ থাকুক বা দোষ থাকুক, আপনি ছট পূজার দিন এই ছোট্ট উপায়টি নিম পাতা দিয়ে করুন, দেখবেন আপনার শরীরের সমস্ত রোগ এবং দোষ থেকে মুক্তি লাভ করবেন। তো ভিডিওটি শুরু করার আগে বলবো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় ছট মা কি, এবং ভিডিওটি শেয়ার করে অন্য লোককে জানতে সাহায্য করবেন। আমার এমন নতুন নতুন ভিডিও পেতে আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নতুন ভিডিও যখনই আমি আমার চ্যানেলে ছাড়ব আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। বাড়িয়ে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি আরম্ভ করা যাক এই বিশেষ টোটকা সম্বন্ধে। আপনাদের সবাইকে বলে দিই, এই ছট উৎসবটি শুরু হয়েছিল কর্ণ কাছ থেকে, কারণ কর্ণ প্রতিদিন সকালে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে সূর্যদেবকে অর্ঘ্য দান করত। এর থেকেই শুরু হয় এই ছট পূজা উৎসবটি। এই দিন বলা হয়ে থাকে বেদ এবং পুরাণের মান্যতা অনুসারে এই দিন এই ছোট্ট উপায়টি করলে শরীরের যে কোনো রোগ এবং দোষ থেকে মুক্তি লাভ করা যায়। আপনাকে সাতটি নিম পাতা নিয়ে নিতে হবে। আপনাকে নিম পাতা এমনভাবে তুলতে হবে যেখানে সাতটা পাতা একসাথে থাকে, এবং সেই নিম পাতাটিকে আপনার হাতের মধ্যে রেখে যেখানে সূর্য দেব থাকবে, অর্থাৎ সূর্যের দিকে মুখ করে হাতটি বাড়িয়ে আপনাকে একটি বিশেষ মন্ত্র বলতে হবে। মন্ত্রটি হলো ওম হিম ক্লিম ভগবান সূর্যদেব রোগ দোষ মুক্তায় নমঃ স্বাহা। এই মন্ত্রটি জাপ করতে হবে একান্ন বার মনে মনে, এবং মনে মনে সূর্যদেবের কাছে প্রার্থনা করতে হবে আপনার শরীরে কি রোগ হয়েছে, কি দোষ আছে, সেগুলোর থেকে মুক্তি পাওয়ার জন্য সূর্যদেবের কাছে প্রার্থনা করতে হবে। এতে আপনার শরীরে যা রোগ দোষ আছে তার থেকে মুক্তি লাভ হবে। এই সাতটি পাতাকে এরপর এই সাতটি পাতাকে কি করতে হবে মন দিয়ে শুনে নিন। এই সাতটি পাতাকে প্রতিদিন একটি একটি করে খেতে হবে। সাত দিন পর পর এই পাতাটি একটি একটি করে আপনাকে খেতে হবে। এতে আপনার শরীরে যা রোগ দোষ আছে সব কেটে যাবে।
এই টোটকাটি আপনারা করুন, দেখবেন আপনারা বিশেষ উপকৃত হবেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে এইভাবেই আমার পাশে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।